নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
বন্ধুরা, সভ্যতার অগ্রগতির পাশাপাশি বিজ্ঞান মনস্কতা অনেক আগিয়েছে। আমরা আধুনিকতাকে স্পর্শ করেছি, কিন্তু যতই আধুনিক বিষয়ের সঙ্গে যুক্ত হই না কেন, শাস্ত্রকে আমরা কখনোই ফেলতে পারবো না। ধর্মগ্রন্থ, শাস্ত্র, বিশেষত JyotishShastra, আমাদের জীবনে যে গ্রহ নক্ষত্রের একটা প্রভাব রয়েছে তা কিন্তু JyotishShastra বলছে সে কথা। অনেক মানুষও তা বিশ্বাস করে। আর এই 5000 বছর পুরানো এই শাস্ত্র কোনো মতেই আমরা সেটা অস্বীকার করতে পারি না। নিজের চারিত্রিক বৈশিষ্ট্যকে যতই আধুনিক যুক্তিতে দাঁড় করাই না কেন, কোথাও না কোথাও আমরা নিজের কুণ্ডলীর বিচার করে থাকি। তাই আধুনিক হলেও পুরাণকে অবিশ্বাস করতে পারি না আমরা। সপ্তাহের প্রথম দিন হলো রবিবার। এই দিনটি ছুটির দিন, সারা সপ্তাহের কাজের পর বিশ্রাম করি আমরা সবাই। এই দিন অনেকে অনেক পরিকল্পনা করে থাকে, কেনাকাটা, বাইরে ঘুরতে যাওয়া বা আত্মীয়র বাড়ি গিয়ে একটু সময় কাটানো। তো আজ আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা, যে রবিবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের স্বভাব, চরিত্র ও অন্যান্য বৈশিষ্ট্য কেমন হবে। রবিবার ভগবান রবির পূজা করা হয়, অর্থাৎ সূর্যদেবের পূজা করা হয়। এই দিন জন্মানো জাতক কিংবা জাতিকারা সামান্য তেজি, ভাগ্যশালী, দীর্ঘায়ুর অধিকারী হন বা অধিকারিণী হন। এই সকল জাতক কিংবা জাতিকারা খুব বুদ্ধিমান হন এবং কম কথা বলা পছন্দ করেন। সুবক্তা হিসাবে খ্যাতি অর্জন করেন এরা। এরা খুব দৃঢ়চেতা এবং আত্মবিশ্বাসী স্বভাবের মানুষ হন। এই দিন জন্মানো ব্যক্তিগণ ভগবানকে বিশ্বাস করেন, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন। এরা রূপে গুণে খুব সুন্দর হয়। এরা হলো খুব সংবেদনশীল মানুষ, তাই কোনো ব্যাপারে খারাপ লাগলে দীর্ঘদিন ধরে ভাবতে থাকেন। সব কাজ তাড়াহুড়ো করে এরা ফেলে অনেক সময় বিপদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। এই দিন জন্মানো জাতক কিংবা জাতিকারা কোনোদিন অর্থের অভাব হয় না। এরা খুব তাড়াতাড়ি রেগে যান এবং খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যান। কারোর অধীনে এরা কাজ করতে পছন্দ করেন না। ব্যক্তি স্বাধীনতা এদের প্রবল। পাশাপাশি বলবো এদের শরীর স্বাস্থ্যের বিষয়ে। রবিবার জন্মানো জাতক কিংবা জাতিকাদের রোগভোগ কম হলেও এরা সাধারণত হৃদরোগে আক্রান্ত হয়, অর্থাৎ উচ্চ রক্তচাপ, চোখের সমস্যাতে ভোগেন এরা। তাই একটু সাবধানতা অবলম্বন করা উচিত। সেই সঙ্গে বলবো এদের ক্যারিয়ারের বিষয়। রবিবার জন্মানো ব্যক্তিরা খুব পরিশ্রমী হন। এরা তার পরিশ্রমের ফলস্বরূপ উচ্চ পদে অধীন বা অধিষ্ঠ হন।
বিজ্ঞান, টেকনিক্যাল এই সমস্ত ফিল্ডে অথবা ইনফরমেশান টেকনোলজি ফিল্ডে এরা কাজ করতে পছন্দ করে বা এরা এই ধরনের ফিল্ডে কাজ করেন। এছাড়া অভিনয় ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিংয়ের প্রভৃতি ক্ষেত্রে এরা কাজ করে থাকেন। রবিবারে জন্মানো জাতক কিংবা জাতিকাদের দাম্পত্য জীবন সুখকর হয়। এদের অনেক বন্ধু থাকলেও বন্ধুত্ব বেশি দিন টেকে না। এরা মনের মতো জীবনসঙ্গী ও সঙ্গিনী পান। এদের বাইরে থেকে কঠোর মনে হলেও অল্পতে ভেঙে পড়েন এরা। প্রেমের সম্পর্কে খুব ঘনিষ্ঠ হন। এদের ক্ষেত্রে শুভ রং হলো, এই দিন জন্মানো ব্যক্তির ক্ষেত্রে বলবো লাল রং হলো খুবই প্রিয় রং। শুভ দিন হলো রবিবার, পাশাপাশি সোম এবং শুক্রবার। পাশাপাশি বলবো এই দিনের জন্মানো জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যবান সংখ্যা হলো 7। তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিও থেকে জেনে নিলাম যে রবিবারে জন্মানো জাতক কিংবা জাতিকাদের স্বভাব, চরিত্র এবং অন্যান্য বৈশিষ্ট্য কেমন হয়। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। আজ এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস, লাইক করবেন, পাশাপাশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আধ্যাত্মিক বিষয়ের ভিডিও শেয়ার করলে আপনার যেমন পূর্ণ হবে, যারা শুনবে তাদেরও পূর্ণ হবে। তাই বলবো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক, কমেন্টস করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।